বরিশালে আধুনিক পোশাক ও ফ্যাশন প্রেমীদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে সানভি বাই তন্বী। শুক্রবার উনিশ সেপ্টেম্বর প্রতিষ্ঠানটির উদ্যোগে প্রথমবারের মতো নগরীর লায়লা কনভেনশন হলে দুদিনের প্রদর্শনীর আয়োজন করা হয়। এতে ছিল ক্রেতা দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। ফ্যাশন প্রেমী তরুণ তরুণী থেকে শুরু করে বিভিন্ন বয়সীরা পছন্দের পোশাকের জন্য ভিড় করেন প্রদর্শনীতে। বিশেষ করে উৎসব ও অনুষ্ঠান মৌসুমকে সামনে রেখে ট্রেন্ডিং ও ব্যতিক্রমী ডিজাইনের পোশাক কিনতে ব্যাপক আগ্রহ দেখা গেছে। কেননা ক্রেতাদের জন্য রয়েছে বিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ডিসকাউন্ট সুবিধা।
আলহামদুলিল্লাহ প্রচুর সাড়া পেয়েছি বরিশালে।
প্রথমবারের মতো আসছেন,
আর সবসময় বরিশালে সাড়া আসলে আমাদের অনলাইনে সবসময় সাড়া ছিল, আর আজকে আসলে এখানে মেলা দেওয়ার পরে আলহামদুলিল্লাহ অনেক ভালো সাড়া পাচ্ছি।
তো কি কি অফার দিচ্ছেন আজকে বরিশালবাসীর জন্য?
আচ্ছা, আমাদের প্রচুর ডিসকাউন্ট অফার আছে, এছাড়াও আমাদের শাড়িতে buy two get one offer আছে।
আহ, বরিশালবাসীর আহ, সাড়া পেয়েছেন কেমন, আপনার কাছে কেমন লাগছে?
না, খুবই ভালো সাড়া পাচ্ছি, আর আমার তো ভীষণ ভালো লাগছে এখানে আসতে পেরে, কারণ আমি একে তো বরিশালের মানুষ আমাকে অনেক পছন্দ করে, আর আরেকটা হচ্ছে আমি ফার্স্ট টাইম বরিশালে আসছি, তো খুবই ভালো লাগতেছে সব।
আহ, ভবিষ্যতে কি বরিশালে এরকম আয়োজন করার চিন্তা ভাবনা বা আপনাদের শোরুম নিয়ে আর কি?
হ্যাঁ, ডেফিনেটলি আছে, why not.
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।